আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ আপনাদেরকে দেখাবো কক্সবাজার ঘুরে আসলাম পার্ট টু। এখানে আমার নাতি, স্বামী, নাতি, নাতিন গোসল করছে। নাতি খুব দুষ্টামি করছে, মাছ আরও নিচে যেতে ভয় পাচ্ছে। এখানে আমার ছোট ছেলে আর নাতি ঘোড়ায় চড়ছে। আমার মেয়ে আর আমি সমুদ্রে নেমেছি। আমরা একটু দাঁড়িয়েই ভয় পাচ্ছি। অনেক দূরে একটি গাঁথা করে রেখেছি, ঢেউ এসে গাঁথাটি ভরে যায়। কি ঢেউ দেখুন। হয়ে গেল আমাদের সমুদ্রে নামা, আমরা এখন উঠে আসছি। এখানে বসে বসে আমার স্বামী নাতি ঢেউ দেখছে বসে বসে, খুব আনন্দই পাচ্ছে। রুমে আমরা ছবি তুলছি, যে হোটেলে উঠেছে সেই বারান্দায়। এরপর দিন আবারও আসছি। নাতি আর নাতনি মাটি দিয়ে খেলাধুলা করছে। আমি নাতিকে নিয়ে একটু ছবি তুলছি। এখানে বসে বসে মানুষ সবাই দেখে। সূর্য ডুবে যাচ্ছে, এই সিন দেখতে অনেকেই সন্ধ্যা এসে রাত আটটা পর্যন্ত বসে থাকে। সূর্য ডুবে যাচ্ছে, সিনটি দেখে খুবই ভালো লাগলো। সূর্য ডুবার পরও রাত আটটা পর্যন্ত বসে আছি। অনেকে রাত্র নেমে গোসল করে, অনেকে অনেকভাবে ছবি তুলছে। শীত আসছে, আমার চ্যানেলে মজার মজার পিঠার ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। এখন রাত্রের সিন। এখানে বসে বসে ঢেউগুলি দেখতে খুবই ভালো লাগে। এখন পোলাপান এখানে একটা খেলনার জায়গা আছে, পিছলা খায়। আমার নাতিও এখানে উঠে পিছলা খাচ্ছে। নানা নাতি পরের দিন আবারও গোসল করছে।
সকাল আটটার সময় গোসল করে আমরা একটা ঝিনুকের দোকানে গেলাম, কিছু ঝিনুক কিনছে। এখানে আমি নাতির ছবি তুলেছি ওর নানাকে নিয়ে, তিনজনে আমরা ছবি তুলছি। খাওয়া দাওয়া করব। ওর পরের দিন আবারও এসে গোসল করছে। ঢেউগুলো দেখেন কতটা সুন্দর, একের পর এক ঢেউ কেমন করে আসছে। আল্লাহর কি মহিমা। ঢেউয়ের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নাতি দুষ্টামি করছে। আমার নাতি আপনাদের কাছে ঢেউ পাঠাচ্ছে। আরও কিন্তু রয়েছে, পাহাড়ে উঠিয়েছি ঝর্ণার সিন। কিছু পিঠা দেখে নিন, শীতের সিজন, এগুলার ভিডিও আছে, চাইলে দেখে নিন। আল্লাহ হাফেজ।